নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন আমরা আছি দার্জিলিংয়ের বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপ হলো একটি সর্পিল রেলপথ, যা ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আরোহণের গ্রেডিয়েন্ট কমানোর জন্য তৈরি করা হয়েছে। এই রেলপথটি একটি সুড়ঙ্গের মাধ্যমে এবং একটি পাহাড়ের চূড়ার উপর দিয়ে চলাচল করে। এটি উনিশশো উনিশ সালে চালু হয়েছিল। এই স্থানে পঞ্চাশ হাজার বর্গফুটের একটি ফুলের বাগান রয়েছে। জায়গাটির দূরত্ব ঘুম স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার এবং দার্জিলিং শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো। ইংরেজিতে লুপ মানে বক্রাকার কিংবা বৃত্তাকার কোনো অঞ্চল। টয় ট্রেন বাতাসিয়া লুপে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়, ফলে দার্জিলিংয়ের প্রাকৃতিক সৌন্দর্যের বৃত্তাকার ভিউ পাওয়া যায়। বাতাসিয়া লুপের কেন্দ্রে একটি যুদ্ধ স্মৃতি স্মারক আছে। ভারত স্বাধীন হওয়ার পর বিভিন্ন যুদ্ধে নিহত গোর্খা শহীদ বীর সৈনিকদের শ্রদ্ধা জানাতে উনিশশো পঁচানব্বই সালে এটির উদ্বোধন করা হয়। এক গোর্খা সৈনিকের ব্রোঞ্জ মূর্তি এখানে শোভা পাচ্ছে। যাই হোক, এই সমস্ত তথ্য আমি গুগল সার্চ করে পেয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেল Bindas jhuma সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে।